নবম দশম শ্রেণীর শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ নিয়ে অনেকেরই অনেক সমস্যা রয়েছে। বই পড়া প্রবন্ধ এবং শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ অনেকেরই বুঝতে অসুবিধা হয়। তো আজকে আমি শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব, পরীক্ষা আসার মতো কিছু টপিক বলার চেষ্টা করব। তাহলে চলো শুরু করি। আগে আমরা মোতাহের হোসেন চৌধুরী সম্পর্কে পরীক্ষা আসার মতো কিছু তথ্য জেনে নিই। মোতাহের হোসেন চৌধুরী জন্মগ্রহণ করে 1903 সালে। তার জন্মগ্রহণ কুমিল্লায়, তবে তার পৈতৃক নিবাস হচ্ছে নোয়াখালী জেলার কাঞ্চনপুর গ্রাম। মোতাহের হোসেন চৌধুরীর জন্ম এবং জন্ম তারিখটা মনে রাখতে হবে। তার পেশা ছিল অধ্যাপনা। তিনি বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ছিলেন, এটা মনে রাখবে। তার সাহিত্যিক পরিচয় খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা থেকে প্রকাশিত শিখা পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। পরীক্ষায় এখান থেকে এমসিকিউ আসতে পারে যে নিচের কোন লেখক শিখা পত্রিকার সাথে যুক্ত ছিল, অথবা এভাবেও আসতে পারে শিখা পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয়েছিল। আবার এভাবেও হতে পারে মোতাহের হোসেন চৌধুরী নিচের কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। তার লেখায় মননশীলতা ও চিন্তার স্বচ্ছন্দ প্রকাশ ঘটেছে, এই তথ্যটুকু আমাদেরকে মনে রাখতে হবে। তার লেখার বৈশিষ্ট্য কেমন, তিনি যে সাহিত্যকর্ম, তার যে সাহিত্যকর্ম রয়েছে, তিনি যে লেখালেখি করেছেন, সেখানে মননশীলতা ও চিন্তার স্বচ্ছন্দ প্রকাশ ঘটেছে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে তার লেখায়, তার গদ্যে প্রমোদ চৌধুরীর প্রভাব লক্ষণীয়। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী বলেছে যে শিক্ষার দুটি দিক রয়েছে, একটা হচ্ছে শিক্ষার প্রয়োজনীয় দিক, আর একটি হচ্ছে অপ্রয়োজনীয় দিক। লেখক বলতে চাচ্ছেন শিক্ষার প্রয়োজনীয় দিকটা হচ্ছে জীবসত্তা, আর অপ্রয়োজনীয় দিকটি হচ্ছে মানবসত্তা। কিন্তু এই অপ্রয়োজনীয় দিকটাই শ্রেষ্ঠ দিক। আমাদের কাছে এটা অপ্রয়োজনীয় দিক কেন? মানে মনুষ্যত্ব অর্জন, লেখাপড়ার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করা, এটা আমাদের কাছে অপ্রয়োজনীয় দিক। কারণ আমরা সাধারণত লেখাপড়া করি অর্থ উপার্জনের জন্য, মনুষ্যত্ব অর্জনের জন্য নয়। তো শিক্ষার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করা এটা আমাদের কাছে প্রয়োজনীয় নয়। আমাদের কাছে প্রয়োজনীয় শিক্ষার মাধ্যমে আমাদের আর্থিক সচ্ছলতা, অর্জন করা। এই জন্য লেখক বলেছে যে শিক্ষার প্রয়োজনীয় দিক জীবসত্তা আর অপ্রয়োজনীয় দিক হচ্ছে মনুষ্যত্ব। এবং তিনি বলেছে যে শিক্ষা আমাদেরকে শেখায় কি করে জীবনকে উপভোগ করতে হয়, কি করে মনের মালিক হয়ে অনুভূতি ও কল্পনার রস আস্বাদন করা যায়, নিজের জীবনকে কিভাবে উপভোগ করতে হয়, কিভাবে মুক্তভাবে চিন্তা করা যায়, কিভাবে নিজেকে প্রকাশ করা যায়, কিভাবে নিজের মনের মালিক হওয়া যায়, এইটা শিক্ষা আমাদের শেখায়। কিন্তু শিক্ষার এই দিকটা আমাদের কাছে বড় হয়ে ওঠে না, তার কারণ ভুল শিক্ষা। লেখক মোতাহের হোসেন চৌধুরী একথাটাই বলেছে যে শিক্ষার এই দিকটা আমাদের কাছে বড় হয়ে ওঠে না, তার কারণ ভুল শিক্ষা। তবে এই যে বলেছে যে ভুল শিক্ষা, প্রমোদ চৌধুরীও বই পড়া প্রবন্ধের ভিতরে এই যে শিক্ষা ব্যবস্থার ত্রুটি, আমাদের ভুল শিক্ষার কথাই কিন্তু বলেছেন। তো শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ এবং বই পড়া প্রবন্ধের মধ্যে এরকম একটু মিল রয়েছে কিছুটা। তো এই সাহিত্যিক পরিচয়ের ভিতরে আমরা দেখি যে তার লেখায়, তার গদ্যে প্রমোদ চৌধুরীর প্রভাব লক্ষণীয়। আমি তোমাদেরকে সেটা প্রমাণ দিয়ে দিলাম। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে তার সাহিত্যকর্মের ভিতরে সংস্কৃতি কথা, এটা হলো তার একটা প্রবন্ধ গ্রন্থ। এই প্রবন্ধ গ্রন্থটা অনেকে ভুল লেখে, এভাবে লিখে যে সংস্কৃতির কথা, এখানে কিন্তু সংস্কৃতির হবে না, সংস্কৃতি, সংস্কৃতি কথা। এই সংস্কৃতি কথা হলো তার একটা প্রবন্ধ গ্রন্থ এবং এই গ্রন্থটা থেকেই মূলত শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি নেওয়া হয়েছে। বলে রাখি যে এই যে সংস্কৃতি কথা প্রবন্ধ গ্রন্থ, এই গ্রন্থের ভিতরে একটা প্রবন্ধ রয়েছে। সংস্কৃতি কথা হলো একটা প্রবন্ধের বই, যেটাকে আমরা বলতেছি প্রবন্ধ গ্রন্থ। এই গ্রন্থের ভিতরে একটা প্রবন্ধ রয়েছে, নাম হলো মনুষ্যত্ব। নাম কি? মনুষ্যত্ব। এই মনুষ্যত্ব নামক প্রবন্ধের কিছু অংশ নবম শ্রেণীর বইতে সংযোজন করে নাম দেওয়া হয়েছে শিক্ষা মনুষ্যত্ব। অর্থাৎ শিক্ষা ও মনুষ্যত্ব নামে সংস্কৃতি কথা প্রবন্ধ গ্রন্থের ভিতরে কোনো প্রবন্ধ নেই। কি নামে আছে? মনুষ্যত্ব নামে আছে। এই মনুষ্যত্ব নামে আছে এবং এই মনুষ্যত্ব প্রবন্ধেরই কিছু অংশ তোমাদের বইতে সংযোজন করে নাম দেওয়া হয়েছে শিক্ষা মনুষ্যত্ব। তাহলে এখান থেকে প্রশ্ন হতে পারে দুই ধরনের, শিক্ষা মনুষ্যত্ব কোন প্রবন্ধ গ্রন্থের অংশ বা কোন প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর সংস্কৃতি কথা। আর যদি প্রশ্ন করা হয় শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটির মূল নাম কি, তখন হবে মনুষ্যত্ব। ক্লিয়ার?
তার দুইটা অনুবাদ গ্রন্থ রয়েছে, একটা হলো সভ্যতা আর একটা হচ্ছে সুখ। দুইটা অনুবাদ গ্রন্থ। সভ্যতা অনুবাদ করেছেন তিনি ক্লাইভ বেলের সিভিলাইজেশন গ্রন্থ থেকে অনুবাদ করেছে, আর বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেস থেকে সুখ অনুবাদ করা হয়েছে। তিনি মৃত্যুবরণ করেন 1956 সালের 18ই সেপ্টেম্বর।